মাত্র 100 টাকার ফুড চ্যালেঞ্জের 10 নম্বর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো আমাদের নওগাঁর বিজিবিরা মাত্র 100 টাকার মধ্যে আমাদের কি কি খাবার সার্ভ করে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি আমাদের নওগাঁর সীমান্ত ক্যান্টিনে। এইটা হলো বিজিবি ক্যাম্পের ক্যান্টিন। এখানে 100 টাকার মধ্যে আমরা কি কি খাবার খাইতে পারবো দেখি, এখানকার খাবার কোয়ালিটি কেমন। যদি আমি এখানকার খাবার কখনো ট্রাই করি নাই, ফার্স্ট টাইম। তো চলেন সবাইকে নিয়ে ট্রাই করি।
বিজিবি ক্যাম্পের এই ক্যান্টিনে কিন্তু ওনাদের নিজস্ব কারিগর দ্বারা অনেক অনেক টেস্টি সুস্বাদু খাবার তৈরি করে থাকে ওনারা, প্লাস সবার জন্য সেলও করে থাকে। মেইন গেট থেকে একদমই সামনের দিকে ছিল এই সেকশনটা। এইখানে আপনারা মিষ্টি, দই, সন্দেশ প্লাস বিভিন্ন রকমের খাবার আইটেম পেয়ে যাবেন, এমনকি জার্সিও আছে এইখানে। তো এইখান থেকে আপনারা চাইলে কেনাকাটা প্লাস খাবার সবকিছুই নিতে পারেন। আমরা যেহেতু আজকে 100 টাকার ফুড চ্যালেঞ্জ কমপ্লিট করতে এসেছি, তাই 100 টাকার মধ্যে আমরা যা যা খাবার আইটেম পাবো সেটাই ট্রাই করব। আর তার অল্প একটু সামনে আসলে আপনারা দেখতে পাবেন এই শীত উপলক্ষে শীতকালীন গরম গরম পিঠে এইখানে তৈরি করা হচ্ছিল। এইখানে ছিল সাদা চিতই আর ভাপা পিঠা, আমরা দুইটাই অর্ডার করে ফেলি আর তারপরে চলে যাই এই ক্যান্টিনের সামনের দিকে। এখানে কিন্তু অনেক সুন্দরভাবে লেখা আছে ক্যাফে সীমান্ত ক্যান্টিন, আর ভিতরের পরিবেশটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। বাট আমরা যেহেতু সন্ধ্যার দিকে গেছিলাম এই জন্য একটু লোকজন কম ছিল, বাট বিকেলে কিন্তু এখানে অনেক বেশি লোকজন হয়। এইখানকার পরিবেশটা আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে, যদিও এর আগে আমার আসা হয় নাই নওগাঁর মানুষ হওয়া সত্ত্বেও। বাট আপনারা কিন্তু চাইলেই বিকেলে সুন্দর একটা সময় উপভোগ করার জন্য এখানে চলে আসতে পারেন। বেশ কিছুক্ষণ এইখানকার পরিবেশ উপভোগ করতে করতে আমাদের খাবার চলে আসে, আর এইবার খাবার ট্রাই করে দেখার পালা এইখানকার বিজিবি মেম্বাররা আসলে কেমন খাবার তৈরি করে।
প্রথমেই আমরা শুরু করব, যেহেতু শীতকাল, গরম গরম একদম সাদা চিতই দিয়ে, চিতই না সাদা পিঠা। এগুলোর প্রাইস ছিল মাত্র 5 টাকা, সাথে চাটনি দিবে আপনাদের। গরম গরম ভাপা পিঠা, যার প্রাইস মাত্র মাত্র 10 টাকা। এখানে কিন্তু নারিকেল এবং গুড় দুইটাই আছে। ক্লোজ না। এরপর আমরা ট্রাই করব দই। এই পুরা বাটির দাম 30 টাকা। বাহ, ভালো ছিল টেস্ট। 30 টাকা হিসেবে মোটামুটি ভালো। আর এখানে মিষ্টির প্রাইসও কিন্তু কম। এই মিষ্টির প্রাইস ছিল 15 টাকা মাত্র, আর এই সন্দেশটার প্রাইস ছিল 25 টাকা, আর এই মিষ্টির দামও ছিল 25 টাকা। সন্দেশটা ভালো ছিল কিন্তু মিষ্টিটা ভালো ছিল না। হয়তো বা মিষ্টির ডেট এক্সপায়ার হয়ে গেছে, ওনারা বুঝতে পারেনি। যাই হোক, মোটামুটি সব খাবারই কিন্তু ভালো ছিল, শুধু একটু মিষ্টির প্রবলেম ছিল, ছানার মিষ্টি যেহেতু। ওভারঅল সব মিলিয়ে কিন্তু ভালো ছিল খাবারগুলো। 100 টাকার মধ্যে সাদা পিঠা, ধুপি, মিষ্টি, সন্দেশ, দই সবকিছুই।